10 বছর আগেও 2 টাকা ছিল, 10 বছর পরেও 2 টাকা। এই সেই বিখ্যাত নজিপুর বাস স্ট্যান্ডের পেঁয়াজু, বেগুনি, আরও বিভিন্ন আইটেম আছে। যেটা হলো আমরা যখন এসএসসি পরীক্ষা দিই 2012 সালে, তখনও 2 টাকা ছিল, আজও পর্যন্ত 2 টাকা আছে। তো এই দোকানের স্মৃতি যার যার মনে আছে আমাদের বয়সে একটা কমেন্ট করুন। আপনি নিজে তুলে খাইতে পারবেন, আমরা জিজ্ঞাসা করবো না যে কয়টা খাইছেন। তো এই হলো অবস্থা। গত কয়দিন ধরে এক ভিডিও দিতে পারেনি, এই একটা ভিডিও দিলাম, অবশ্যই কমেন্ট করবেন।